আল্লাহ কইরা ছাড়িয়া দিছি, এই ভবসাগরে ধুলির ধরায় অসংখ্য নিয়ামত দিয়া বিশ্ব ব্রহ্মাণ্ড সাজাইছি বন্দা কেবলই তোমার জন্য। তোমার ভিতরে কোন জিনিসে কাম করে? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। বনি আদমের অন্তরে দুটি জিনিসে কাজ করে, একটা হচ্ছে ফুজুরহা, আল্লাহর সাথে দুশ্মনী করা, একটা হচ্ছে ওয়া তাকওয়াহা, আল্লাহর সাথে প্রেম সৃষ্টি করা। হোক সুবহানাল্লাহ। বন্দা, তুমি যে সময় নেক আমল করো, আমি তোমার হায়াত বাড়াইয়া দেই, রিজেক বাড়াইয়া দেই। আর আমার কাছে যে সময় দুনিয়ার উপরে ভরসা না করিয়া, মানুষের দরজায় তাওয়াক্কুল না করিয়া, বন্দা যখন তুমি নীরবে ডুকরে ডুকরে আমার কাছে কান্দো, আমি তোমার ভাগ্যর পরিবর্তন করিয়া দেই। আল্লাহ কইরা আমার নিরানব্বই নামর দরজা আছে, আমার নিরানব্বই নামর দুয়ার আছে। বাবুর রহমান, রহমানের দরজা, বাবুর রহিম, রহিমর দরজা, বাবুল ওয়াহাব, বাবুর রাজ্জাক, বাবুল গনি। আল্লাহ হলো ফিরিস্তা, নাক কপাল ফিরিস্তা আমার রহমান নামর দুয়ারও খে কড়া লাড়ে রে। বলে ও মালিক বানাইছো নিজ হাতে গড়ছো গুলাম, গুনাহ করতে করতে আয় আল্লাহ গুনার উপরে শর্মিন্দা হয়ে গেছে, অভাবও পড়িয়া, বেমারও পড়িয়া, মুসিবতও পড়িয়া বন্দায় জমিনও নাক কপাল লাগাইয়া চকুর পানিতে মাটি মিশাইলা। আল্লাহ কইল, ও বুঝি আমার রহমান নামর দরজায় লড়ে রে, জানাও আমার বন্দায় আমারে মালিক বলিয়া স্বীকার করে লিছে, তারে মাফ করলাম, তার রিজেক বাড়াইলাম। ফোকা সুবহানাল্লাহ। আল্লাহ কইরা বন্দা যদি না উয়া বানাইতাম মানুষের টারে টুরে কইলাই হইলে আল্লাহ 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 আল্লাহ, আমি তো তোমারে মুখ দিছি, এই মুখ দিয়ে তুমি কিতা করলাই? দায়ুসি করলাই, দুর্নীতি করলাই, বাদমাত মাতলাই। ইয়াউমা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মঙ্গলবাজারের দক্ষিণে, দাউদপুরের হোসমে, সিরাজপুরের উত্তরে, কেন কোন সময় কিতা মাতলায় আমার কাছে সব রেকর্ড হইছে। ইয়াউমা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। একটা ওয়ার্ড ছাড় দিতাম না, কিতা কিতা মাতিছো সবটা মাতর জবাব আমার কাছে দেওয়া লাগবো। হোক আল্লাহু আকবার। I go মাইতে মারতে সাবধান, মারতে সাবধান। ও খালাকাল ইনসানা, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। জবান দিয়েছি কথা বলার জন্য। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আমার কোন নিয়ামত অস্বীকার করতে? আল্লাহু আকবার। আল্লাহ কইরে বন্দা, আশরাফুল মাখলুকাত তোমারে বানাইছি, সব জাতিরে আমি নিচে রাখছি আর তোমারে উপরে রাখছি। আমার রাজ্যের ভিতরে যদি তোমার থাকতে অসহ্য লাগে, আমার মালিকানা স্বীকার করতে তোমার বুড়া লাগে, অসুবিধা নাই, আমার মালিকানার সীমার বাড়া দাও তুমি। যদি পারো আমার মালিকানার সীমা ছাড়িতে তে কোনো বাধা নাই, তোমার কোনো ভুল হইতো নাই, দোষ ধরতাম নাই আমি। এখন সুইজারল্যান্ড কোন দেশের ভিসা হারতায়, কোন দেশের টিকিট? আমেরিকা, কানাডা, লন্ডন। আল্লাহ রাজ্য আমরা ছাড়তাম পারবো নি? পারতাম নাই।
এই জন্য হুজুর তে আমরা এখন আল্লাহ চিনতাম কিলা, আপনি হইয়া দোকা কোন হতে গেলে আল্লাহ খুশি? বলে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, জ্ঞানে ভরপুর, হিকমতের ভান্ডার। আল্লাহর কুরআন যার সিনার ঢুকে গেছে, কোরআনে তারে সংসার থাকি সংসার, দুনিয়া থাকি আখিরাত, এই কোরআনে তারে জ্ঞানী বানাইছে। হোকা সুবহানাল্লাহ। কোরআন হইল জ্ঞান বিজ্ঞানের পাণ্ডুলিপি, মধুর ভান্ডার। ওহন।